যন্ত্রের নাম: চাষাবাদে জমির কষণে পাওয়ার টিলার। ফসল: আলু, পিঁয়াজ, রসুন, ধান, গম, পাট ও অন্যান্য মৌসুমি ফসল। যন্ত্রের ধরন: পাওয়ার টিলার এক ধরনের যন্ত্র যা কৃষিকাজে ব্যবহৃত হয়। এটি একটি শক্তিশালী যন্ত্র যা সাধারণত জমি চাষাবাদ, বীজ বপন এবং অন্যান্য কৃষি কার্যক্রমে ব্যবহার করা হয়। পাওয়ার টিলার সাধারণত ইঞ্জিন চালিত হয় এবং এটি চাষাবাদ কাজকে আরও সহজ এবং দ্রুততর করে। পাওয়ার টিলারের কিছু প্রধান বৈশিষ্ট্য। ইঞ্জিন: এটি একটি ইঞ্জিন দ্বারা পরিচালিত হয় যা বিভিন্ন শক্তির মাত্রায় আসতে পারে। টিলিং ব্লেড: পাওয়ার টিলারের সামনে একটি টিলিং ব্লেড বা টিলিং দণ্ড থাকে যা জমি খুঁড়ে ফেলে। অপারেশন: এটি চালানোর জন্য প্রায়ই দুটি হ্যান্ডেল বা স্টিয়ারিং ব্যবহার করা হয় যা ব্যবহারে সহজ করে তোলে। অন্যান্য আনুষঙ্গিক অংশ: এতে বিভিন্ন আনুষঙ্গিক অংশ থাকে, যেমন farming প্লো, সিডার এবং অন্যান্য, যা চাষাবাদ কাজকে আরও সহজ করে। ব্যবহার: জমি খুঁড়ে ফেলা: এটি জমির মাটি ভাঙতে সাহায্য করে যা পরবর্তীতে চাষাবাদের জন্য প্রস্তুত করা হয়। বীজ বপন: পাওয়ার টিলারকে বিভিন্ন ধরনের বীজ বপন করার জন্য ব্যবহার করা যায়। মাটি স্তূপ করা: জমিতে স্তূপ করার জন্য এটি সহায়ক হতে পারে। পাওয়ার টিলার কৃষকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যন্ত্র যা তাদের কৃষি কাজের দক্ষতা ও উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। যন্ত্রের পরিচালনা পদ্ধতি: পাওয়ার টিলার পরিচালনার পদ্ধতি মূলত এই যন্ত্রটির কাজের ধরনের ওপর নির্ভর করে। সাধারণভাবে পাওয়ার টিলার পরিচালনা করার জন্য কিছু মৌলিক পদক্ষেপ অনুসরণ করতে হয়। এখানে একটি সাধারণ নির্দেশিকা দেওয়া হল। ১. প্রস্তুতি নিরীক্ষণ: পাওয়ার টিলার চালানোর আগে এটি ভালোভাবে পরীক্ষা করুন। তেল, তেল ফিল্টার এবং অন্যান্য কনজাম্পশন উপাদানের পরিমাণ চেক করুন। ইঞ্জিন তেল: নিশ্চিত করুন যে ইঞ্জিনের তেল পর্যাপ্ত এবং স্বাভাবিক অবস্থায় আছে। গ্যাসোলিন: গ্যাসোলিন ট্যাঙ্কে পর্যাপ্ত পরিমাণ গ্যাসোলিন আছে কিনা তা পরীক্ষা করুন। ২. যন্ত্রটি প্রস্তুত করা। ইঞ্জিন স্টার্ট: পাওয়ার টিলার চালু করার জন্য ইঞ্জিন স্টার্ট করতে হবে। অধিকাংশ পাওয়ার টিলারে স্টার্ট করার জন্য একটি ইগনিশন সুইচ বা পুল স্টার্টার থাকে। যন্ত্রের অংশগুলি, টিলিং ব্লেড বা অন্যান্য আনুষঙ্গিক অংশ সঠিকভাবে ইনস্টল করা আছে কিনা এবং সঠিকভাবে কাজ করছে কিনা তা নিশ্চিত করুন। ৩. অপারেশন, স্পিড নিয়ন্ত্রণ: পাওয়ার টিলারে সাধারণত স্পিড নিয়ন্ত্রণের একটি লিভার থাকে। আপনার কাজের প্রয়োজন অনুযায়ী এটি সামঞ্জস্য করুন। স্টিয়ারিং: হ্যান্ডেল বা স্টিয়ারিং ব্যবহার করে পাওয়ার টিলার পরিচালনা করুন। কিছু পাওয়ার টিলারে দুইটি হ্যান্ডেল থাকে যা সহজভাবে চালাতে সহায়ক। টিলিং: জমি চাষ করার জন্য পাওয়ার টিলারকে জমির মধ্যে দিয়ে চালিয়ে টিলিং ব্লেড বা ডিস্ক দিয়ে মাটি খুঁড়তে হবে। মাটির গভীরতা এবং কভারেজ অনুযায়ী টিলিংয়ের প্রক্রিয়া সামঞ্জস্য করুন।
৪. নিরাপত্তা ব্যবস্থাপনা। নিরাপত্তা গিয়ার। চালানোর সময় সঠিক নিরাপত্তা গিয়ার যেমন হেলমেট, গগলস এবং গ্লাভস ব্যবহার করুন। অপারেশন এরিয়া। নিশ্চিত করুন যে অপারেশন এরিয়া পরিষ্কার এবং অন্য কোনো মানুষ বা পশু নেই। ৫. শেষে ইঞ্জিন বন্ধ করা। কাজ শেষে ইঞ্জিন বন্ধ করুন এবং সমস্ত গ্যাসোলিন ও তেলের স্তর চেক করুন। পরিষ্কার। পাওয়ার টিলারটি পরিষ্কার করুন এবং এটি সঠিকভাবে সংরক্ষণ করুন যাতে পরবর্তী ব্যবহারের জন্য এটি প্রস্তুত থাকে। ৬. রক্ষণাবেক্ষণ। নিয়মিত চেক আপ। পাওয়ার টিলারের নিয়মিত রক্ষণাবেক্ষণ যেমন তেল পরিবর্তন, ব্লেডের তীক্ষ্ণতা এবং অন্যান্য অংশের সেবা নিশ্চিত করুন। অংশ প্রতিস্থাপন। ক্ষতিগ্রস্ত বা পরগোনার অংশগুলি প্রতিস্থাপন করুন। মনে রাখবেন, ব্যবহারের আগে এবং পরে পাওয়ার টিলারের ম্যানুয়াল নির্দেশিকা পড়া গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন মডেল এবং ব্র্যান্ডের পাওয়ার টিলারের পরিচালনা পদ্ধতি কিছুটা আলাদা হতে পারে। যন্ত্রের ক্ষমতা। পাওয়ার টিলারের ক্ষমতা বিভিন্ন মডেল ও ব্র্যান্ডের ওপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। তবে সাধারণভাবে পাওয়ার টিলারের ক্ষমতা প্রধানত তার ইঞ্জিনের ক্ষমতা এবং অপারেটিং ক্ষমতার ওপর নির্ভর করে। নিচে পাওয়ার টিলারের ক্ষমতার বিভিন্ন দিক বিবেচনা করা হয়েছে। এটি মাঝারি আকারের কৃষি কাজের জন্য ব্যবহৃত হয়। বড় মডেল ১-৬ বা তার বেশি ক্ষমতার ইঞ্জিন থাকে। এই ধরনের পাওয়ার টিলারগুলি বড় জমির কাজের জন্য এবং ভারী চাষাবাদের জন্য উপযুক্ত। পাওয়ার টিলারের ক্ষমতা নির্ধারণের জন্য আপনাকে অবশ্যই নির্দিষ্ট মডেল এবং তার স্পেসিফিকেশন চেক করতে হবে, কারণ বিভিন্ন মডেলের মধ্যে বৈশিষ্ট্য ও ক্ষমতার পার্থক্য থাকতে পারে। তথ্যের উৎস: খামার যান্ত্রিকীকরণের মাধ্যমে ফসল উৎপাদন বৃদ্ধি প্রকল্প, ২ পর্যায়, ২ সংশোধিত, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, ডিএই, খামারবাড়ি, ফার্মগেট, ঢাকা ১২১৫।
কি ভাই, এটা 5 মিনিট পরে।